মোবাইলে সিম ছাড়াই দেখা যাবে tv বা ভিডিও। হাতে থাকা মোবাইলে কোনো সিম কার্ড ভরা না থাকলেও চলবে ইন্টারনেট বা YouTube. লাগবে না কোনো রকম ইন্টারনেট সংযোগ, অথচ ফোন চালিয়েই দিব্যি দেখা যাবে ফেসবুক এবং YouTube ভিডিও। চোখ রাখা সম্ভব হবে নিজের পছন্দের মতো tv চ্যানেলে। এজন্য শুধুমাত্র চাই সরাসরি মোবাইলে সম্প্রচারের পরিষেবা, direct to mobile বা d to m. আগামী দিনে এই ব্যবস্থা দেখতে পারে সারা দেশ। বর্তমানে ভারতে যাচাই পর্ব চলছে। শীঘ্রই উনিশটি শহরের বাসিন্দাদের জন্য পরীক্ষামূলকভাবে তা চালু করার কথা জানালেন তথ্য ও সম্প্রচার সচিব অপূর্ব চন্দ্র। সংশ্লিষ্ট মহলের খবর, এই ধরনের পরিষেবার প্রযুক্তি অনেকটা এফএম redio কিংবা d to h এর মতো, যেখানে সরাসরি satellite থেকে যন্ত্রে, যেমন ডিশ অ্যান্টেনা থেকে সেটটপ বক্সে বার্তা পৌঁছয়। গত বছর বেঙ্গালুরু, নয়ডায় d to m প্রযুক্তি পরীক্ষামূলক প্রকল্প চলেছিল। সাংখ্য ল্যাব এবং আইআইটি কানপুর এই প্রযুক্তি তৈরি করেছে। ভারতের আশি কোটি স্মার্টফোনের উনসত্তর পার্সেন্ট কন্টেন্ট বা তথ্যই হল ভিডিও মাধ্যম। ফলে এই ধরনের নতুন প্রযুক্তি d to m ভারতে শুরু হলে ভারতবাসী, বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষেরা অনেক উপকৃত হবেন।